চমৎকার দেখেন ক্রেপসোল অনেক চমৎকার, যেমনি খুশি সেমনি ভাই এই জুতাটা ব্যবহার করতে পারে, ফিতা ছাড়া, ফিতা সহ কিন্তু ফিতাটা জাস্ট শো স্টাইলিশ।
ইয়া করা যাবে। হুম।
এত চমৎকার জুতা মার্কেটে 1300 টাকার উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু আপনার মোবাশ্বের আমার থেকে নিয়ে আপনার হোলসেল করতে পারবেন। আমি 800 টাকার ভিতরে আমি হোলসেল দিয়ে দিব কার্টুন কার্টুন এই মালগুলো নিয়ে কিন্তু, জি এই মালগুলো কিন্তু আপনার কার্টুন কার্টুন নিয়ে আপনার কিন্তু মোবাশ্বের পর্যায়ে 1000 টাকার উপরে হোলসেল করতে পারবেন।
800 টাকার ভিতরে হোলসেল দিয়ে দেবেন নাকি? বিক্রি করতে পারবেন।
মার্কেটে 1300 টাকার উপরে হোলসেল, আপনি 1000 টাকার উপরে হোলসেল করতে পারবেন। ঠিক কার্টুন দেখতে পাবেন, হ্যাঁ।
সব ইনটেক কার্টুন। হ্যাঁ।
তো এই মালগুলো কিন্তু কার্টুন কার্টুন আমাদের কাছ থেকে কিন্তু নিতে পারবেন। দেখতে এই সবগুলো কিন্তু কার্টুন সেটিং করা আছে, দেখতেছেন এই সব, এগুলো সব 4টা 5টা কালার আছে, বললে হবে, জি 4-5টা কালার আছে, বললে হবে, তারা দেখাবে।
হুম। 4 থেকে 5টা কালার আছে। আচ্ছা।
তারপরে এখানে দেখেন এই যে মালগুলা অনেক চমৎকার মাল দেখেন, হিলের ভিতরে আরেকটা ডিজাইন অনেক চমৎকার।
হুম।
এই মালগুলা কিন্তু মার্কেটে 1000 টাকার উপরে, এগুলা কিন্তু 500 টাকার কমে কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কম রেটের ভিতরে আমাদের কাছ থেকে কিন্তু এই মালগুলা কিন্তু পেয়ে যাবেন।
দিয়ে দেবেন।
এই দেখতেছেন বক্স করা কত সুন্দর মাল ভাই, এই দেখেন ভাই কত সুন্দর মাল, বক্স দেখছেন ভাই কত সুন্দর বক্স।
কিরে ভাই, ভাই কি করেন, কি করলেন ভাই? হ্যাঁ হ্যাঁ।
এই দেখেন মালটা ভাই, দেখেন কত সুন্দর মাল। এই দেখেন China fitting, China meter, China সবকিছু। মার্কেটে 2000 টাকার অনেক উপরে পাইকারি ভাই, 2000 টাকার অনেক উপরে পাইকারি।
জি।
এই জুতাটা আমি পাইকারি দিয়ে দিব হচ্ছে 1000 টাকা প্রাইজে দিয়ে দিব পাইকারি, শুধুমাত্র 1000 টাকা।
শুধুমাত্র 1000 টাকা। হুম।
তারপর দেখেন এই যে দেখতেছেন এই যে একটা জুতা কত চমৎকার। এই জুতাগুলো কিন্তু আপনার 1800 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি।
হুম।
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে 600 টাকা প্রাইজের ভিতরে এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে, হ্যাঁ হোলসেলে।
মাত্র 600 টাকার।
হিলের ভিতরে অনেক সুন্দর পাথর গর্জিয়াস কাজ করা এই মালগুলো কিন্তু পেয়ে যাবে।
হুম।
কত সুন্দর পাম্পি, এই পাম্পিগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে কিন্তু কম দামে পেয়ে যাবে।
জি। পাম্পি জুতা, হ্যাঁ, নিতে পারবেন। হুম।
তো
শুধুমাত্র হোলসেল, যারা হোলসেল নেবেন যোগাযোগ করবেন।
এই যে মালগুলো দেখতেছেন অনেক সুন্দর অনেক চমৎকার মাল। এই যে মালগুলো মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, মার্কেটে পাইকারি।
হুম। জি।
এই জুতাগুলো কিন্তু 600 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে পাইকারিতে কিন্তু পেয়ে যাবে।
600রও কমে দিয়ে দেবেন নাকি?
600 টাকার চেয়ে কমে কিন্তু আমাদের কাছ থেকে এই জুতাগুলো কিন্তু পাইকারিতে পেয়ে যাবে।
হুম।
এই দেখতেছেন এই যে জুতাগুলা মার্কেটে পাইকারি আছে 1800 টাকা, 1800 টাকার উপরে পাইকারি। আমাদের কাছ থেকে 1200 টাকা প্রাইজের ভিতরে পাইকারি নিতে পারবে মার্কেটে 1800, হ্যাঁ আমরা একটা 1200 টাকা প্রাইজের ভিতরে পাইকারি দিতে পারবে।
1800 টাকার উপরে মাত্র। হুম।
তো চমৎকার এই জুতাগুলা কিন্তু ভাই অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক চমৎকার।
জি।
এগুলি দেখেন, এটি কিন্তু সব মাল।
হুম। সব এইগুলোই।
এই যে এই মালগুলা কিন্তু অনেক সুন্দর দেখেন ভাই, এই মালগুলা কিন্তু China fitting, China meter, China সব কিছু দেখেন ভাই।
হুম। কিরে ভাই, কিরে ভাই, ভাঙ্গে ফেলাইতেছেন নাকি ভাই?
এই দেখেন ভাই অনেক রাবার ভাই, এগুলো 1-1.5 বছর রাফ টাফ ইউজ করবে, অনেক চমৎকার জুতা।
হ্যাঁ, তারপরে কিছু হবে না নাকি?
এই জুতাগুলা কিন্তু 1300 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি।
হুম।
এই ক্রেপসোলের মালটা, এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে মোবাশ্বের যারা হোলসেল করতে চান আপনারা এরকমভাবে 800 টাকার চেয়ে কমে আমার কাছ থেকে হোলসেল নিয়ে সংগ্রহ করতে পারবেন।
জি।
মোবাশ্বের পর্যায়ে কিন্তু এগুলা কিন্তু হোলসেল, হ্যাঁ কার্টুনে কার্টুনে নিয়ে কিন্তু আপনি হোলসেল করতে পারবেন।
কার্টনে কার্টনে নিয়ে আপনি কিন্তু হোলসেল দিতে পারেন। হুম।
মার্কেটে 1300 টাকার অনেক উপরে হোলসেল।
রে ভাই,
দেখেন নিচে সোলে কিন্তু ক্রেপ, গাছের লগে বলেন পাথরের লগে বলেন লাইটটা উঠে সোল কিছু করতে পারবেন না।
ওরে ভাই রে ভাই, হ্যাঁ। হুম। জি।
অনেক সুন্দর অনেক চমৎকার জুতা। তো ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই। জি ভাই, ভালো আছি। ভালো আছেন ভাই?
জি ভাই ভালো ভাই যে একটা নতুন মাল নামছে, এটা 100 কার্টুন মাল।
কি ভাই এগুলো কি ভাই?
এই যে মাল ডেলিভারি যাচ্ছে পাইকারি দোকানদাররা যারা পাইকারি বিক্রি করবে পাইকারদের জন্য এই মালটা ডেলিভারি যাচ্ছে।
জি,
এই যে কার্টুন, এই যে ভাই, এই যে ইনটেক কার্টুন ভাই, এগুলো হ্যাঁ হ্যাঁ এগুলো ডেলিভারি যাচ্ছে কার্টুন কার্টুন।
এইভাবে ডেলিভারি যায় নাকি ভাই? হ্যাঁ, কার্টুনে কার্টুনে যায় এইভাবে। জি
দোকানদার মানে যারা আপনারা মোবাইল সরবরাহ হোলসেল করেন তারা আমার কাছ থেকে এই মালগুলা নিয়ে কিন্তু আপনারা হোলসেল করতে পারবেন।
জি, হ্যাঁ,
এই মালগুলা হচ্ছে 750 টাকার চেয়ে অনেক কমে কিন্তু আমার কাছে হোলসেল পেয়ে যাবেন। কার্টুন কার্টুন রেট 30 জোড়ায় কার্টুন, এই যে এইভাবে 30 জোড়া কার্টুন।
30 জোড়া কার্টুন নাকি? হ্যাঁ,
হ্যাঁ, এই মালগুলা কিন্তু অনেক সুন্দর, দেখেন সম্পূর্ণ মেটেরিয়ালসগুলো চায়না।
ওরে ভাই রে ভাই, একবারে।
এই দেখেন অনেক চমৎকার এইভাবে ইনটেক কার্টুন কার্টুন মাল আমার থেকে নিয়ে আপনার মোবাইল যারা হোলসেল করেন আপনারা আমার কাছ থেকে এই মালগুলা নিয়ে হোলসেল করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল করতে পারবে নাকি?
জি জি, যারা জেলা জেলা হোলসেল করেন তারা আমার কাছ থেকে এইভাবে কার্টুন কার্টুন মালগুলা নিয়ে হোলসেল করতে পারবেন।
যারা জেলায় জেলায় হোলসেল করেন তারা? হ্যাঁ,
এই মালটার ভিতরে আপনার কালার আছে, একটা কালার এই দেখতে পাচ্ছেন, এটা আরেকটা কালার, তারপরে দেখতে পাইতেছেন এটা আরেকটা কালার, তারপর দেখতে পাচ্ছেন এটা আরেকটা কালারের ভিতরে লো আছে হাই আছে, লো আছে হাই আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা কালার চলে আসছে।
জি, হুম, জি, হাইও আছে।
ছয়টা কালারের ভিতরে আপনি হাইও পাবেন লো পাবেন। তো এই মালগুলা কিন্তু অনেক চমৎকার মাল।
জি
এখন বর্তমানে এয়ার স্যান্ডেলগুলো অনেক চমৎকার, এগুলো কিন্তু অনেক ভালো চলে, প্রচুর চলে। তো আপনারা কিন্তু এই মালগুলা 700 টাকার মানে হ্যাঁ কমে হবে।
জি, কমে পাবে।
তো আপনার কার্টুন কার্টুন যারা নিতে চান তারা পার্সোনাল রেটটা পুরো রেটটা আমি আউট করলাম না। এই দেখেন সব ইনটেক কার্টুন এইভাবে যেভাবে চায়না থেকে আসছে, তো এইভাবে মাল ভাই, এই মালটা দেখাবো ভাই।
হুম, জি। ওরে ভাই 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 ভাই, জুতো ভাঙিয়ে ফেলাইলেন নাকি?
ভাই এই বক্সের মালটা দেখাবো ভাই, কত সুন্দর মাল ভাই।
না বক্স ভাঙিয়ে ফেলাইলেন?
এই দেখেন কত চমৎকার বক্স। এই যে জুতাটার বক্সটা, এই মালগুলা কিন্তু 2400 টাকা মার্কেটে হোলসেল।
হ্যাঁ, হুম,
এই জুতাটা কিন্তু আমি হোলসেল দিয়ে দিব অনলি মাত্র 700 টাকা হোলসেল দিব, শুধু 700।
শুধুমাত্র 700।
এই দেখেন এক ডজন দুই ডজন তিন ডজন মাল আছে মার্কেটে 2400 টাকা হোলসেল।
হুম হুম
এটা কিন্তু একটা ব্র্যান্ডের জুতা, অনেক চমৎকার।
হুম,
এই মার্কেটে এই জুতাটা মার্কেটে 2400 টাকা হোলসেল। এই যে বক্স দেখেন, এটা কিন্তু অরিজিনাল ব্র্যান্ডের বক্স। হ্যাঁ, মাল যদি দামি না হতো তাহলে এত উন্নত মানের বক্স কখনো থাকতো না।
ব্র্যান্ডের বক্স। জি,
আমরা স্টক লটে আমরা একেবারে নতুন মালগুলা, কোয়ান্টিটি মালগুলা আমরা নিয়ে আসি। আমরা কিন্তু স্টক ক্লিয়ার করার জন্য এখন আমরা রেট কমে মালগুলা ছেড়ে দিতেছি।
দিয়ে থাকেন। হুম
তো এই বক্সের এই মালগুলা এই যে দেখতেছেন কার্টুন করা, এই মালগুলো যদি আপনারা নিতে চান, এত দামি মাল 2400 টাকা মার্কেটে হোলসেল।
হুম হুম,
এই মালটা যদি আপনার 700 টাকা হোলসেল নিয়ে যদি আপনি business করতে চান তাহলে যোগাযোগ করেন। দেখেন কত চমৎকার বক্স, দেখেন কত সুন্দর বক্স।
জি, হুম,
কোনো একটা মাল খারাপ না, কোনো একটা মাল কোনো ধরনের সমস্যা নাই, একেবারে 100% অথেন্টিক নতুন। এই যে টিস্যু দিয়ে পেঁচানো, দেখেন চায়নার থেকে যেভাবে টিস্যু দিয়ে পেঁচানো মালটা আসছে এভাবে টিস্যু দিয়ে পেঁচানো, দেখেন কত চমৎকার জুতা।
ওরকমই আছে।
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকা প্রাইজে কিন্তু হোলসেল নিয়ে কিন্তু আপনারা কিন্তু অনেক বেশি দামে জায়গা বিশেষ আপনারা আরো অনেক বেশি বিক্রি করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর মাল।
ওরে ভাই রে ভাই, দারুণ কালেকশন তো।
এই যে জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে মার্কেটে 1700-1800 টাকা পাইকারি।
হুম হুম,
এই জুতাগুলো 1000 টাকা প্রাইজের ভিতরে পাইকারিতে আমাদের কাছ থেকে পেয়ে যাবে। হ্যাঁ জি, এই যেগুলো পেয়ে যাবে।
মাত্র 1000 টাকা, মানে পাইকারি দামের চেয়েও কমে পাইতে আছেন আপনি।
তারপর জি, এই যে দেখতেছেন এটার ভিতরে এই যে এই জুতাগুলো, এই বক্সের যে মালটা আছে এই মালগুলো একটা লোফার, অনেক সুন্দর চমৎকার লোফার।
হুম
মার্কেটে 1150 টাকা হোলসেল মার্কেটে হোলসেল।
সারা বাংলাদেশ সমস্ত পাইকারি মার্কেট গ্যারান্টি। মার্কেটে 1150 টাকা হোলসেল। এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল পেয়ে যাবে মাত্র 600 টাকা প্রাইজের ভিতরে।
600 টাকা।
600 টাকা প্রাইজের ভিতরে হোলসেল পেয়ে যাবে 36 থেকে 40 পর্যন্ত সাইজ। এই দেখেন এখান থেকে শুরু করে মিনিমাম এই যে এই পর্যন্ত এগুলা সব এই মাল, এই যে এগুলো সব এই মাল, এগুলো সব এই মাল, একদম এই মাথা পর্যন্ত।
জি। হুম হুম ওই মাথা পর্যন্ত
এগুলোর ভিতরে ডিজাইন পাবে মিনিমাম 10টা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের আপনার 3-4টা করে কালার আছে এই লোফারের ভিতরে।
পারে।
31, 36, 36, 40 গ্রুপ বললে হবে। ওগুলো দেখতেছেন অনেক চমৎকার এই জুতাগুলো পেয়ে যাবে 550 টাকা প্রাইজের ভিতরে। মার্কেটের রেট আছে 850-900 টাকা হোলসেল, আমাদের কাছে 550 টাকা প্রাইজের ভিতরে এই জুতাগুলো কিন্তু হোলসেল নিয়ে নিতে পারবে।
550। হুম
অনেক সুন্দর অনেক চমৎকার জুতা। এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবে পাম্পি জুতা, এটার ভিতরে কিন্তু আরেকটা কালার আছে।
হুম
এই জুতাগুলো কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি আপনার হচ্ছে 1000 টাকার উপরে পাইকারি। এই মালগুলো কিন্তু 500 টাকার অনেক কমে কিন্তু হোলসেল কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনার হোলসেলও করতে পারবেন, আবার খুচরো বিক্রি করতে পারবেন। কাল এটার ভিতরে এই সেম ডিজাইন, তারপর দেখা যাইতেছে আমি আরো ডিজাইন আপনাদেরকে দেখাইতেছি।
হুম
অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে অনেক কম প্রাইসে কিন্তু পেয়ে যাবেন। এই জুতাটা দেখতেছেন কত চমৎকার, এই জুতাগুলো কিন্তু 1000 টাকার অনেক উপরে পাইকারি। এই জুতাগুলো কিন্তু 500 টাকার অনেক কমে কিন্তু আমার কাছ থেকে কিন্তু পাইকারিতে নিয়ে আপনারা কিন্তু হোলসেল বিক্রি করতে পারবেন, আর ইচ্ছা করলে খুচরো বিক্রি করতে পারবেন। একজন ব্যবসায়ী কিনে যেতে হলে চিপ রেট ডিসকাউন্ট সবার সাথে ব্যবসা করতে পারেন ইনশাআল্লাহ। কোনো ধরনের কোনো পুরান মাল, কোনো টেম্পারের প্রবলেম মাল বিক্রি করি না আমরা।
জি।
আমরা একেবারে ভালো, একেবারে নতুন ফ্রেশ মালগুলোই কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
চিপ রেট বিক্রি করে না, ফ্রেশ মাল বিক্রি করে।
এভাবে একদম একদম বান্ডিল বান্ডিল মালগুলা, এই দেখেন এই মালগুলা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
হুম
এই দেখেন কত চমৎকার একটি জুতা,
একবার টিস্যু পেপার পেঁচাই না।
এই দেখতেছেন, হ্যাঁ টিস্যু পেপার পাওয়ানো অনেক সুন্দর এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
এগুলো কত করে ভাই?
এই জুতাগুলো কিন্তু 500 টাকার কমে কিন্তু হোলসেল পাবে।
500 টাকার কমে।
এগুলো মার্কেটে পাইকারি আপনার অনেক বেশি। একটা মাল দেখতে পাইতেছেন, এই মালগুলো কিন্তু প্রচুর রানিং।
হুম
মোবাইল যারা হোলসেল করতে চান তারা আমাদের কাছ থেকে এই মালগুলো নিতে পারবেন। এই মালগুলো কিন্তু 700 টাকা প্রাইজের ভিতরে কিন্তু পেয়ে যাবে পাইকারি।
700 টাকা।
700 টাকা, 650 টাকা প্রাইজের ভিতরে এই মালগুলো কিন্তু পেয়ে যাবে। অনেক চমৎকার China fitting, China metre, China সব কিছু অনেক কোয়ালিটি সম্পূর্ণ এই জুতাগুলোর ভিতরে ডিজাইন আছে ভাই, কয়েকটা ডিজাইন আছে।
হুম
এখানে একটা ডিজাইন আমি দেখাইতেছি, তারপরে এখানে এখানে দেখাইতেছেন যে আরেকটা ডিজাইন, এই যে এখানে আরেকটা ডিজাইন আছে।
জি। হুম
এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু তারা মোবাইল হোলসেল করতে পারবে। অনেক চমৎকার জুতো দেখেন, এই জুতাগুলো কিন্তু অনেক কোয়ালিটি সম্পূর্ণ, হ্যাঁ একদম ফ্রেশ, একদম নতুন মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু অনেক একটা চ্যালেঞ্জিং একটা প্রাইজে তারা এরকমভাবে নিতে পারবে।
একবারে ফ্রেশ নিতে পারবেন
হ্যাঁ, তারপর দেখতেছেন এই যে একটা ডিজাইন, এটা কিন্তু আরেকটা মডেল, দেখেন কত সুন্দর, কত সুন্দর মাল। এই দেখতেছেন এটা কিন্তু আরেকটা মডেল, কত সুন্দর, এই যে নূপুর সিস্টেম, কত চমৎকার মাল।
একবারে। হ্যাঁ।
এই মালগুলা কিন্তু 650 টাকা প্রাইজে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু আপনার বছর পর্যায়ে একটা ভালো একটা লাভ করে বিক্রি করতে পারবেন। অনেক চমৎকার মালগুলা। তো এইভাবে ইনটেক কার্টুন কার্টুন মালগুলা কিন্তু পেয়ে যাবেন, এইভাবে বান্ডিল করা।
হুম
এই দেখেন এই মাত্র মালগুলা বান্ডিল থেকে কার্টুন থেকে ই করা হয়েছে। আর ইনটেক কার্টুন কার্টুন যারা নিতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে কার্টুন কার্টুন নিয়ে আপনারা business করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে দোকানের ঠিকানাটা জানা দরকার নাই ভাই।
জি জি অবশ্যই বলেন।
দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসায় পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে দেওয়ালের সাথে, রাস্তার সাথে।
হুম।
তাছাড়া এই দেখেন আমাদের এখানে যে গোডাউনে এই দেখতেছেন এগুলা, এটার ভিতরে দেখতেছেন কত চমৎকার মাল।
আমরা আছি এখন গোডাউনে আর কি, গোডাউন থেকে ভিডিওটা করতে আছি। হুম।
এই দেখেন রেড টেপ ব্র্যান্ডের কেস, অনেক সুন্দর, অনেক সুন্দর কেস এগুলা।
জি।
এই দেখতেছেন এখানে এই যে কেসগুলা অনেক চমৎকার, এগুলার গায়ে কিন্তু রেট দেওয়া আছে, এগুলা কিন্তু গায়ে কিন্তু রেট দেওয়া আছে।
হুম। চমৎকার চমৎকার জুতো আছে।
এই দেখতেছেন 7000, এই দেখেন 7699 ইন্ডিয়ান রুপি রেট দেওয়া আছে।
হুম।
এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে আপনারা হচ্ছে 800 টাকার কমে হোলসেল পেয়ে যাবেন।
জি।
অনেক চমৎকার, অনেক হালকা, অনেক কোয়ালিটি সম্পন্ন।
800 টাকার কমেও।
হ্যাঁ, তো এই মালগুলো কিন্তু হোলসেল 800 টাকার চেয়ে কমে কিন্তু হোলসেল আমাদের কাছ থেকে পেয়ে যাবেন।
হ্যাঁ।
অনেক সুন্দর, অনেক চমৎকার কেটস। তো এগুলা কিন্তু এই যে ইনটেক কার্টনের ভিতরে কালার আছে, মার্কেটে 850 টাকা।
হুম।
এই জুতাগুলো কিন্তু 400 টাকার চেয়েও কমে কিন্তু আমার কাছ থেকে হোলসেল দোকানদার ভাইরা কিন্তু পেয়ে যাবে।
জি।
তারপর দেখতেছেন এই যে অনেক চমৎকার একটা মাল, এই দেখেন এরকম বক্স করা, এই দেখেন কত সুন্দর চমৎকার।
হুম।
এই যে মালগুলো মার্কেটে 1200 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি ভাই। এগুলো হলো ভাই, এই দেখেন আদরের বাচ্চার জুতা, অনেক সুন্দর ফ্যান্সি হিলের ভিতরে ক্রেপসোল এবং পাথরের স্টোনের কাজ করা টাইট গলা। এই মালগুলো 1200 টাকার অনেক উপরে। এই মালগুলো কিন্তু 600 টাকার চেয়েও কমে কিন্তু আমাদের কাছ থেকে দোকানদার ভাইরা কিন্তু হোলসেল কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু এই মালগুলো কিন্তু পেয়ে যাবে।
হুম। পাওয়া যাবে। হুম।
দেখেন এই মালগুলো এর ভিতরে কালার আছে, দুই তিনটা কালার আছে, মডেল আছে। এই দেখতে পাইতেছেন এখানে যে ভানিলের মালগুলো আছে, এই মালগুলো কিন্তু এগুলো সব দেখেন অনেকগুলো ডিজাইন।
হুম। সব। জি।
জি, তো দেখেন এই যে আরো প্রচুর ডিজাইন আছে।
হুম।
এই মালগুলো কিন্তু 500 টাকার কমে কিন্তু হোলসেল পেয়ে যাবে। প্রচুর পরিমাণ মডেল আছে, তারা আমাদের কাছ থেকে এই মালগুলো কিন্তু ভাই 950 টাকা মার্কেটে, 950 টাকা, 1000 টাকা হোলসেল। এই মালগুলো কিন্তু 500 টাকার কমে কিন্তু হোলসেল পেয়ে যাবে।
হুম।
অনেক চমৎকার, অনেক চায়না এই বাচ্চাদের জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে কিন্তু কম প্রাইসের ভিতরে কিন্তু হ্যাঁ পেয়ে যাবে, নিয়ে নিতে পারবে।
নিতে পারবে। হুম। 1000 টাকার উপরে।
এই হ্যাঁ 1000 টাকার উপরে হোলসেল।
জি।
এই মালগুলো কিন্তু আমাদের কাছে ভাই 550 টাকার ভিতরে হোলসেল পেয়ে যাবে মাত্র।
মাত্র 550 টাকা।
অনেক অরিজিনাল চায়না বক্স দেখেন কত চমৎকার বক্স ভাই। এগুলো কিন্তু অনেকে মনে করে কি চিপ রেট ডিসকাউন্ট সব মনে হয় খারাপ মাল বিক্রি করে, এত কম দামে দেয় মনে হয় খারাপ মাল।
একবারে বান্ডিলে বান্ডিলে নিতে পারবেন। এই যে।
কোনো একটা মাল খারাপ মাল না, আমরা একবার নতুন ভালো মালগুলো কিন্তু কম দামে বিক্রি করে থাকি। দেখেন এই যে কত সুন্দর একটা মাল দেখতেছেন, বক্সটা দেখেন কত সুন্দর।
জি। হুম। বাচ্চাদের, হ্যাঁ নাকি শুধুমাত্র 400 টাকা নিতে পারবেন এগুলো।
এই জি জি। তারপরে এই যে দেখতেছেন আমাদের কাছে পেয়ে যাবে। এই দেখেন এর ভিতরে আরেকটা কালার আছে, এই দেখেন অনেক চমৎকার একটা কালার। এই কালার কিন্তু মালটা কিন্তু এটাও কিন্তু পেয়ে যাবে আমাদের কাছে 400 টাকা প্রাইসের ভিতরে হোলসেল। তো এই মালগুলা কিন্তু 1-1.5 বছর রাফ টাফ ইউজ করতে পারবে, কিছু হবে না।
আচ্ছা।
অনেক মালগুলা, এই মালগুলা এক্সপোর্টের ওয়াটারশিপ ক্যান্সেল হয়েছে ভাই, ওয়াটারশিপ ক্যান্সেল হয়েছে।
হুম। ওরে ভাই রে ভাই, এগুলো কি ভাই? হ্যাঁ, একবারে দি কলজো ভাই নাকি?
এই যে মালগুলা, এগুলা কিন্তু অনেক হালকা, অনেক কমফোর্টেবলের ভিতরে।
হ্যাঁ,
এটার ভিতরে আরেকটা কালার আছে। এই মালগুলা কিন্তু আপনার হচ্ছে 1000 টাকার উপরে কিন্তু পাইকারি। এই মালগুলা কিন্তু আমাদের কাছ থেকে 400 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে, মাত্র 400 টাকা প্রাইসের ভিতরে এই মালগুলা কিন্তু পেয়ে যাবে।
মাত্র
এই যে 12 জোড়ায় কার্টুন, 12 জোড়ায়, 12 জোড়ায় ভাই।
কার্টুন এটা ভাই।
এটা এই যে ভাই মাল ভাই, এগুলা ভাই অনেক সুন্দর জুতা ভাই।
হ্যাঁ, ওরে ভাই রে ভাই।
যারা প্রবাসী হোলসেল করতে চান আপনারা আমার কাছ থেকে এই মালগুলো নিয়ে হোলসেল নিয়ে আপনার এই শীতের পুরো হিট কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, এই শীতের হিট কালেকশন নাকি একবারে?
তারপর আরো ডিজাইন আছে, পরবর্তী ভিডিওতে আমরা আপডেট দিয়ে দিব।
এই দেখেন প্রত্যেকটা মাল এভাবে ইনটেক কার্টুন কার্টুন এই মালগুলা কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন।
জি।
একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই কিন্তু বিক্রি করে জিততে পারবে।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে যেতে পারবে,
যার চিপ রেট ডিসকাউন্ট সব। আমরা হচ্ছে কম দামি মালগুলো কম দামে বিক্রি করি না, আমরা কিন্তু অনেক দামি মালগুলাই কিন্তু আমরা কম দামে বিক্রি করে থাকি।
কম দামে বিক্রি করে। জি।
তো আমাদের কাছ থেকে একজন ব্যবসায়ী সে যদি কিনে জিততে পারে, সে অবশ্যই বিক্রি করে জিততে পারবে। আর আমাদের কাছে কিন্তু বাচ্চাদের জুতা আছে, চিপ রেট ডিসকাউন্ট সব। গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি ওয়াসার পানি ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশের দেওয়ালের সাথে রাস্তার সাথে। দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। তাছাড়া এই ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সবাই যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।